কারো ঘরের ভিতরে, কারো দোকানের ভিতরে, কারো চায়ের আড্ডায়, কারো বাড়ির আঙিনায় কি বসেছি কিনা কথা বলে, কিন্তু একত্রে এভাবে বসতে পারি না। পেরেছি? দীর্ঘ ষোলো সতেরো বছর একত্রে বসতে পারি নাই।
জঙ্গলে বসে শান্তি পাই না।
মালিকের কাছে শুকরিয়া যে মালিক একটা নেয়ামতপূর্ণ জায়গায় আমাদেরকে বসার সুযোগ দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তালতলী উপজেলায় এর চেয়ে ভালো একটা হল রুম আর নেই, আছে বলে? এরকম একটা ভালো জায়গায় বসার সুযোগ দিয়েছে। আমি আমার হৃদয়ের সকল শক্তি দিয়ে সেই মালিককে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা মজলুম, আপনারা এই ভিতরে অনেকে আছেন, আপনি জামাতের কর্মী বিশ বছর তিরিশ বছর আছেন অনেকে এখানে, সহযোগী আছেন অনেকে, কিন্তু আপনি পরিচয় দিতে পারেন না, ঠিক না বলে? আমরা দুই একটা লোক ছাড়া আমরা কেউ পরিচয় দিতে পারি না, পেরেছি? কিন্তু আপনারা হারিয়ে যান না, কি হারিয়ে গিয়েছে? আপনাদের হারিয়ে যেতে তাহলে আমি এই মালিককে এখন পেলাম না, ঠিক না বলে? আপনারা আমার অমূল্য ধন। আমি আমার শুকরিয়া আদায় করি যে এতদিনের শ্রমের বদৌলতে আল্লাহ তাআলা একটা পরিবেশ আমাদেরকে তৈরি করে দিয়েছেন। আবার বলি আলহামদুলিল্লাহ। দায়িত্ব কি আমাদের এখানেই শেষ হয়ে গেল নাকি? দায়িত্ব কেবল শুরু, ঠিক না বলে? দায়িত্ব কেবল, কারণ আল্লাহ তাআলা বলেছেন আমার জান্নাত পাওয়ার জন্য দৌড় দাও। কে বলেছেন? ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা কাআরদিস সামাই ওয়াল আরদ। সেই আল্লাহর ক্ষমা এবং সন্তুষ্টি এবং ওই জান্নাত পাওয়ার জন্য এক ভাই আর এক ভাইয়ের পিছনে ফিরে দৌড় দাও। কে বলছেন এই কথা? কিন্তু আমার কি সেই দৌড় দিতে পেরেছি? আমরা দৌড়ে সবাই দুনিয়ার দিকে, ঠিক না বলে? বন্ধুরা, খুব সংক্ষিপ্ত সময় আমাদের, ঠিক না? সংক্ষিপ্ত বলে হয়তো আগামীকালকে একটা এলান আসবে যে আপনাদের আমির সাহেব আর দুনিয়ায় নাই। ফেসবুকে অনেক লেখালেখি হবে, হবে কিনা বলে? অনেকে অনেক কথা বলবে, বলবে কিনা বলে? সব হবে, আমরা হারিয়ে যাব, কেউ থাকবো না, এখানে থাকবো? আমরা চাই মৃত্যুর সময় আমার রব আমাকে মাফ করে দেবে, ঠিক না বলে? জোরে বলে আমিন। সকল কর্মকাণ্ড আজকে এই প্রোগ্রাম, এই খাওয়া, আলোচনার মূল কি? কার সন্তুষ্টি বলে? জোরে বলেন, কার সন্তুষ্টি? আল্লাহ তুমি আমাদের প্রতি সন্তুষ্ট হয়ে যাও, আমরা বলে আমিন। আল্লাহর কসম, এখানে দুনিয়ার কিছু পাওয়ার জন্য আমরা আসি নাই। কি আপনারা এসেছেন বলেন? আমরা এসেছি আমার রবকে সন্তুষ্ট করার জন্য, ঠিক না বলে?
আমি একটু আপনাদের কাছে দোয়া চাই। আমার একজন রোকন জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের বর্ষিয়ান দায়িত্ব ছিলেন, বরগুনা পলিটেকনিক কলেজের সভাপতি ছিল ছাত্র শিবিরের ছাত্র শিবিরের সদস্য। আমার এখানকার রোকন তালতলী উপজেলার কঠিন সময় বাইতুল মালের দায়িত্ব পালন করেছে মোহাম্মদ নুরুল আলম। বেচারা কিডনি শেষ হয়ে গিয়েছে, তার একটা মাত্র কিডনি সেটা অচল হয়ে গিয়েছে। রোকন শহরে থাকার কথা ছিল, ইসলামী ব্যাংক হাসপাতালে পাঠিয়েছি। আমরা দোয়া করি, আল্লাহ তুমি তোমার সকল রহমতের উপর নাজিল করো, আমরা বলি আমিন। আল্লাহ তুমি সুস্থ করে দাও, আমরা বলি আমিন। এরকম অনেক আমাদের ভিতরে অসুস্থ আছে কি বলেন? আমরা সাহায্য চাই কার কাছে? আমাদের আমাদের সবাইকে যেন আল্লাহ সুস্থতা দান করে, আমরা বলি আমিন। বরগুনা জেলার অন্যতম একজন সহকারী সেক্রেটারি জেনারেল ছিলেন, সাড়ে তেরো বছর বরগুনার আমির ছিলেন। আল্লাহর একজন মহান বান্দা, আল্লাহর দ্বীন কায়েমের এক নির্ভীক সৈনিক অধ্যাপক তৈবুর রহমান সর্বশেষ তাকে কিছুদিন আগে সর্বশেষ জেলে নিল। জেল থেকে নির্যাতনের পর মানসিক এমন টর্চার হয়েছে, এরপর বাহিরে এসে তিনি বরগুনায় সেদিন মৃত্যুবরণ করেছেন। বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। আমরা তার রুহের মাগফিরাত কামনা করি, সবাই বলে আমিন। আল্লাহ তাআলা তার এই বান্দাকে ক্ষমা করে দেয়, আমরা বলি আমিন। ভাইয়েরা আমার, জানি আমার এই সমাপনী বক্তব্য আপনাদের কষ্ট লাগতেছে, ঠিক না? কষ্ট লাগতেছে ভাইরা? কষ্ট লাগার কথা না। আমাদের সাংস্কৃতিক যে শিল্পীরা রয়েছে এরা আমাদের জন্য নিয়ামত। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। এই নিয়ামত কি বলে? তালতলী সাহিত্য সাংস্কৃতিক কেন্দ্র তারা নির্মিত এই অপসংস্কৃতির বিরুদ্ধে লড়ে যাচ্ছে। আপনি রাজনৈতিক বিজয় ততক্ষণ পর্যন্ত লাভ করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত সাংস্কৃতিক বিজয় লাভ না করেন, ঠিক না বলেন? অপসংস্কৃতিতে দেশটা জাহান্নামে পরিণত হয়ে গেছে, ঠিক না বলেন? আজকের অপসংস্কৃতির নামে, মূর্তির নামে, ভাস্কর্যের নামে, পরকীয়ার নামে যে ব্যভিচারে দেশটা ভরে গেছে, ঠিক না? জামাত ইসলামী সিদ্ধান্ত নিয়েছে এদেশে রাজনৈতিক গোলামি থেকে মানুষকে মুক্ত করবে ইনশাআল্লাহ, সাংস্কৃতিক গোলামি থেকে মানুষকে মুক্ত করবে ইনশাআল্লাহ, অর্থনৈতিক গোলামি থেকে মানুষকে মুক্ত করবে ইনশাআল্লাহ। সবাই রাজি আছি? বলে সুদের সর্বনিম্ন পাপ হলো মায়ের সাথে জেনা করা। নাউজুবিল্লাহ বলেন না? দেশটাকে সুদের নিবিড় চাষ করা।
হচ্ছে, ঠিক না বলে? জামাত ইসলামী প্রত্যেকটা কর্মীকে উপদেশ দেয়, সুদ ছেড়ে দাও, ঠিক কিনা? এটা কি জামাত ইসলামীর কথা না আল্লাহর কথা? আল্লাহ বলেছেন সুদ যদি ছাড়তে না পারো আমার সাথে লড়াই করার জন্য ময়দানে নেমে আসো। আমরা ধরে নাউজুবিল্লাহ বলবো না? সুদ ছাড়া অর্থনীতি চলতে পারে কি বলে? এই পৃথিবীতে জামাত ইসলামী শিক্ষা দিয়েছে সুদ মুক্ত অর্থনীতি চালু হতে। আলহামদুলিল্লাহ ইসলামী ব্যাংক আমাদের মেহমান বলেছে, এরা এরা নিয়ে গেছিল, কি গিয়েছিল বলে? আমরা আবার মুক্ত করেছি আলহামদুলিল্লাহ। আমরা অর্থনীতি মুক্তি করবো ইনশাআল্লাহ, রাজনৈতিক গোলামির মুক্তি থেকে মানুষকে বের করবো ইনশাআল্লাহ। এজন্য আমাদেরকে এখন থেকে কাজ করতে হবে, হবে কিনা বলে? জামাত ইসলামী হারিয়ে যায় না, গিয়েছে বলে? ক্রাইসিসের সময় আমরা সংখ্যায় কম ছিলাম, কিন্তু আমরা কি থেমেছিলাম? এই জনপদের প্রত্যেকটা জায়গায় আমার পদচারণা ছিল। আমি এটা আল্লাহ শুকরিয়া করতে পারি, ঠিক কিনা বলেন? আমি সেদিন বলতে পারবো আল্লাহর কাছে, তোমার খেলাফতের দায়িত্ব বুঝেছি যখন, তখন এই দায়িত্ব মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব পালন করেছি, করেছি কিনা বলেন? বাকিটা আপনাদের মাথায়, ঠিক কিনা বলেন? আপনারা কুল্লুকুম রাইন আও কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকে রাখা, ঠিক কিনা? অধীনস্থদের কাছে এই দাওয়াত পৌঁছে দেবেন ইনশাআল্লাহ, ঠিক কিনা? আমাদের প্রোগ্রাম কি এখানে সীমাবদ্ধ থাকবে? গোটা উপজেলায় ছড়িয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক কিনা? ইসলামী আন্দোলনের কর্মী ঘরে ঘরে তৈরি হবে, হবে কিনা বলেন? আল্লাহ যেন তৌফিক দান করেন। সবাই তো ভাইরা আমার, আমাদের কিছু অমুসলিম সহযোগী আছে, এখানেও কিছু অমুসলিম ভাইরা আমাদের আসছে। আমাদের হিন্দু রাখাইন আমাদের সহযোগী আছে, আলহামদুলিল্লাহ বলেন। আমরা শুধু মুসলমানের মধ্যে কাজ করি না, প্রত্যেকটা জাতি ধর্মের ভিতরে আমরা কাজ করি, ঠিক কিনা বলেন? আমরা চাই বিশ্ব মানবতাকে জাহান্নাম থেকে বাঁচাতে, ঠিক কিনা? ভাইরা আমার, এদিকে আমরা খেয়াল রাখবো। এরপরে যে কথা আমি বলতে চেয়েছি সেটা হলো আমাদেরকে সকলের সাথে ভালো ব্যবহার করতে হবে, হবে কিনা? আল্লাহ নবীকে আল্লাহ তাআলা বলেছে, তুমি মানুষের কাছে মানুষের সাথে ভালো কথা বলো, ফাকুলু লিন-নাসি হুসনা। আল্লাহ নবীর একটা গুণ ছিল, তিনি কর্কশ কথা কোনদিন বলেন না। সূরা আলে ইমরানে আল্লাহ বলেছেন, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। হে নবী, তোমাকে যদি নরম হৃদয় করে আমি না বানাইতাম, আমার নিয়ামত তোমার অন্তরটা দয়ায় ভরা। যদি তোমার নরম হৃদয় না হতো তাহলে একটা লোকও তোমার পাশে থাকতো না, ঠিক কিনা বলে? আমার রাসূল উহুদের ময়দানে যখন রক্তাক্ত হলেন, সাহাবীদেরকে বললেন, কে আসো আমাকে তোমরা পাহারা দাও। বারো জন সাহাবী তাকে পাহারা দিলেন।
তারা সিদ্ধান্ত নিলেন যে আমাদের জীবন দিয়ে আমরা রাসূলকে রক্ষা করবো। ধরে বলেন সুবহানাল্লাহ। এই বারো জন আর এগারো জন ছিল আনসার। প্রত্যেক আনসার সাহাবী একজন করে শহীদ হচ্ছে। শহীদ হতে হতে এগারো জন আনসার সাহাবী শাহাদাত বরণ করেছে। সুবহানাল্লাহ বলো না? কাকে বাঁচাবার জন্য? রাসূলকে রক্ষা করার জন্য। সর্বশেষ একজন সাহাবী বেঁচে রইলেন, তার নাম ছিল আবু উবাইদা বিন জাররাহ। আল্লাহর নবী বলেন, যদি জীবন্ত কোনো শহীদকে তোমরা দুনিয়ায় দেখতে চাও তা আবু উবাইদার দিকে তাকাও। এইবার আবু উবাইদা বলেন, আল্লাহ রাসূল, আমার জীবন যদি শাহাদাত না বলতে আপনাকে কেউ কিছু করতে পারবে না। আবু উবাইদা বিন জাররাহ রাসূলকে এবার দিয়ে ধরলেন। কাফেররা এসে তীর ধনুক মেরে একটা হাত এখান থেকে ডিসকানেক্ট করে দিলেন। আবু উবাইদার হাতটা এরকম ঝুলে রইল, হাতটা পায়ের সাথে রেখে চামড়াটা কেটে ফেলে দিয়ে এক হাত দিয়ে তিনি রাসূলকে রক্ষা করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূলের ভালোবাসা কি শুধুমাত্র মিলাদের মধ্যে হবে বলে? রাসূলকে ভালোবাসতে হবে, জান মাল দিয়ে রাসূলের আদর্শ কায়েম করতে হবে, ঠিক কিনা বলেন? আমরা জামাত ইসলামী কর্মী যারা রয়েছি, আমরা এর দেই না বলে? দেই কিনা বলে? এর দেই, এক কালি দেই, টাকা দেই, পয়সা দেই, সময় দেই, কার জন্য? আল্লাহ। ঠিক কিনা বলে? আবু উবাইদা এইবার রাসূলের মাথায় আঘাত করলো, তার এই মাথা ফেটে গেল, রক্ত ফিনকি মারলো, দান শহীদ হলো। এক হাতে রাসূলকে কাঁধে নিয়ে উহুদের পাহাড়ে বাইকে বাইকে অনেক উপরে উঠলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূলকে একটা জায়গায় রেখে আবু উবাইদা গুহার ভিতরে পড়ে গেলেন। আবু উবাইদা বেহুশ হয়ে গেলেন। ময়দানে শব্দ হলো, মাতা মুহাম্মদ কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ আর এই পৃথিবীতে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সিংহ হৃদয়ের মানুষ, হাতের তরবারি ছেড়ে দিয়ে বলে, আর যুদ্ধ হবে না, মুহাম্মদ নাই, কার জন্য যুদ্ধ করবো? সবাই দিক বিদিক ছোটাছুটি শুরু করলেন। সাহাবারা রাসূলকে দেখার জন্য যখন উহুদের পাহাড়ে উঠলেন, এক মহিলা দৌড়ে দৌড়ে আসতেছে। পথে বলল, মহিলা তুমি কোথায় যাচ্ছ? বলছে, আমি যাচ্ছি, রাসূল কি অবস্থা আছে? বলছে, শোনো, তোমার যে স্বামী এসেছিল সেই স্বামী শাহাদাত বরণ করেছে। মহিলা বলে, স্বামী কি হয়েছে আমি জানতে চাই না, বলো আমার রাসূল কেমন আছে? সুবহানাল্লাহ বলো না? এরপরে কিছুদিন আর বললো, তোমার যে ছেলে এসেছিল তোমার ছেলে শাহাদাত বরণ করেছে। বলছে, ছেলে শাহাদাত বরণ করেছে আমি জানতে চাই না, জানতে চাই আমার রাসূল কেমন আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান কাহাকে বলে? এরপরে ছেলে মারা ছেলে মারা গেল, স্বামী মারা গেল। উনি গিয়ে যখন রসুলের জীবিত চেহারা দেখলেন, বললেন, আমার ছেলে স্বামী বলা শোক আমার শেষ হয়ে গেছে, আমার রসুল পৃথিবীতে বেঁচে আছে। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, সেই নবীর উম্মত আমরা। আলী যখন আসলেন যে আল্লাহ রসুল আপনার কি খেদমত করতে পারি, বেঁচে আছেন আপনি, আমার দিকে তাকানো লাগবে না, দেখো কোথায় আছে আবু উবায়দা। সুবহানাল্লাহ। তারা খুঁজতে গেল আবু উবায়দার কাছে, গিয়া দেখলেন আবু উবায়দা বেহুশ হয়ে গুহার ভিতরে পড়ে আছে। আবু উবায়দাকে চিকিৎসা করা হলো, হুঁশ হলেন। আল্লাহ রসুল যুদ্ধ শেষে যখন আসলেন তখন বললেন, দেখো আবু উবায়দার দিকে তাকাইয়া একটা জীবন্ত শহীদ, জান্নাতি শহীদ যদি দেখতে চাও দেখো হযরত আবু উবায়দা বিন জাররাহ। ঠিক কিনা বলেন? বন্ধুরা আমার, এই আবু উবায়দা বিন জাররাহ জামাত ইসলামী পয়দা করেছে কিনা বলেন? তারা শাহাদাতের নজরানা এই ময়দানে পেশ করেছে, করেছে কিনা বলেন? আমি আল্লাহর কাছে শুকরিয়া, আমি গর্বিত এরকম একটা শাহাদাতের কাফেলায় শামিল হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আল্লাহ বলেন, ফাস্তাবশিরু বিবাইকুমুল্লাযী বায়াতুম বিহি। আমাকে গালি দেবা আমার কোনো আপত্তি নাই, মারবা আপত্তি নাই, আমাকে মরতে আমরা এখানে এসেছি, কিন্তু আমার গর্ব সেখানে, আমি তো ওই কাফেলার সৈনিক, সে কাফেলায় শাহাদাত বরণ করেছে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, ঠিক কিনা বলেন? যে কাফেলায় শাহাদাত বরণ করেছে মতিউর রহমান নিজামী, ঠিক কিনা বলেন? আপনারা এদের সাথে হাসরে এক জান্নাতে থাকতে চান? সবাই থাকতে চান কিনা বলেন? যদি থাকতে চান, চান এবং মাল দিয়ে আল্লাহ রাস্তায় একটা আদর্শ কায়েম করতে হবে, হবে কিনা বলেন? আর তাহলে আমাদের আজকের প্রোগ্রাম সফল এবং সার্থক হবে। সম্মানিত ভাইয়েরা আমার, এরপরে আমি যে কথা বলতে চাই, এখানে জালিম বিদায় হয়েছে, কিন্তু আরো অনেক রাজনৈতিক দল আছে, আছে কিনা বলেন? আমি আগেও বলেছি, কোন দলের সাথে আমাদের কোনো শত্রুতা নাই, ঠিক কিনা বলেন? আপনি চরমনাই করেন, শর্ষিনা করেন, যা করেন, আপনি হাত বাড়াবেন, আমরা বুক থেকে আগলিয়ে আপনাকে দেবো, ঠিক কিনা বলেন? সকলের উদ্দেশ্য আল্লাহর এই জমিনে দিন কায়েম করবো না, ঠিক কিনা বলেন? অতএব ভাই ভাই হয়ে আমরা এই জমিনে আল্লাহর দিন কায়েম করবো, ঠিক কিনা? এই জন্য কি একা একা সম্ভব হবে? হবে না। এই জন্য দলবদ্ধ হতে হবে। জামায়াত ইসলামী একটা প্ল্যাটফর্ম, একটা ছাতা, একটা ছায়া। এই ছায়ার তলে আপনাদেরকে আহ্বান জানানোর জন্য আমাদের এই আয়োজন, ঠিক কিনা? আমরা মহান রব্বে কারীমের কাছে দোয়া করি যে প্রভু, তুমি আমাদের এই প্রোগ্রামকে তুমি কবুল করে নাও, এখানে আবু বকরের মতো লোক তৈরি করে দাও, আলীর মতো লোক তৈরি করে দাও, ওমরের মতো লোক তৈরি করে দাও, এই জমিনকে জামাতের খাঁটি বানিয়ে দাও আল্লাহ, তালতলীর ময়দানকে জামাতের জন্য তুমি উন্মুক্ত করে দাও। আল্লাহ কবুল করে আমরা বলি আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, আপনাদেরকে অনেক কষ্ট দিয়েছি, ঠিক কিনা?
অনেক কষ্ট আপনারা পেয়েছেন, কিন্তু আমার ভালো লাগে তখন যখন আমার এই চেহারাগুলো, আমি তো সবাইকে চিনি, চিনি কিনা বলেন? আমি সবাইকে চিনি, কারণ এরাই তো তারা যারা দূর দিনে আমার পাশে ছিল, ঠিক কিনা? যারা দূর দিনে জামাত ইসলামী ছিল, ঠিক কিনা বলেন? এদেরকে নিয়ে, আপনাদেরকে নিয়ে আমরা সামনে এগিয়ে যাবো ইনশাআল্লাহ। আকুল জাআল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য এসে গেছে, মিথ্যা বিলুপ্ত হয়ে গেছে, ঠিক কিনা বলেন? তোমরা আমাদেরকে নিষিদ্ধ করেছে এক তারিখ, পাঁচ তারিখে আল্লাহ তাআলা তোমাদেরকে বাংলাদেশ থেকে চিরদিনের জন্য নিষিদ্ধ করেছে, ঠিক কিনা বলেন? এই অপশক্তির নাম নেওয়ার মতো আর সাহস করে এখানে পাবে না, পাবে বলেন? যে জুলুম তোমরা করেছো তার প্রায়শ্চিত্ত তোমাদেরকে পেতেই হবে, হবে কিনা বলেন? আমরা হাতে আইন নেবো না, নেবো বলেন? ওদের বিচার আল্লাহ তাআলার কাছে আমরা দিয়েছি, আল্লাহ বিচার করবে, ঠিক কিনা? তাদের মোল্লা মৃত্যুর আগে বলেছে, তোমরা আমার শাহাদাতের পর একটা হরতালের প্রয়োজন নাই, কোনো মারামারির প্রয়োজন নাই, আমার প্রত্যেকটা রক্তের ফোঁটা বাংলাদেশে হাজার হাজার কাদের মোল্লা জন্ম দেবে। সবাই কিনা? একটা সাইদির পরিবর্তে বাংলাদেশে লাখো লাখো সাইদি তৈরি হবে, হবে কিনা বলে? জামাত ইসলামী ভেসে আসা কোনো বছরই পারে না, ঠিক কিনা বলে? তোমরা এই ব্যক্তি হবা অসম্ভব কথা, তোমরা ইতিহাসের রাস্তা করে নিক্ষিপ্ত হবা, ঠিক কিনা? আল্লাহ যেন বোঝার তৌফিক দান করে, আমরা বলি আমিন। ভাইরা আমার, আমরা এখন প্রায় শেষের পথে, আমাদের খানা দানা। আমি আবারও আপনাদেরকে বলি, সুশৃঙ্খল দল জামাত ইসলামী, ঠিক না বলে? আমি একটা ঘটনা আপনাদেরকে বলি, ওমর রাদিয়াল্লাহু নাম শুনছেন না? শুনছেন কিনা বলে? তো মক্কা বিজয়ের পরে যখন কাফেররা সব পলাইয়ে যায়, তখন আবু সুফিয়ান ছিল কাফেরদের নেতা, প্রেসিডেন্ট। প্রেসিডেন্ট বলেন, বলেন কে? আবু সুফিয়ান ওমরের হাতে ধরা পড়ছে। কার হাতে ধরা পড়ছে? ওমরের হাতে ধরা পড়ছে। আর ওমর তো ছিল খুব সিকিউরিটি মানুষ, ঠিক কিনা? ওমর কি এই কাফেরের ছাড়ার কথা? কিন্তু কেন্দ্রীয় আনুগত্য না থাকার কারণে আবু সুফিয়ানের চোখের দিকে তাকিয়ে বলতেছে, আবু সুফিয়ান, আজকে যদি রাসূলের আনুগত্য না করতাম তাহলে তোকে এখানে মেরে ফেলতাম। জোরে বলেন সুবহানাল্লাহ। সে আবু সুফিয়ানের পরে মুসলমান হয়েছে কিনা বলে? অতএব আমরা সংগঠনে আনুগত্য করি, ঠিক কিনা? আমরা কেন্দ্রীয় নেতৃত্বের আনুগত্য করি। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। যারা সীসাডালা প্রাচীরের মতো আল্লাহর রাস্তায় জিহাদ করে, আমার আল্লাহ বলেন এই লোকদেরকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি। আমরা আল্লাহর ভালোবাসার দল, ঠিক কিনা? আল্লাহর রহমত প্রাপ্ত দল, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, বাকি সময়টা এই রহমতের জন্য একটু আমি আবার অনুরোধ করি, সর্বশেষ খানা এখানে দিব সুশৃঙ্খলভাবে। একটা জমাতে গেলেও তো একটু সময় লাগে, লাগে কিনা? এই বেলে সেই বেলে একটু সময় আবার আপনাদেরকে চেয়ে নিচ্ছি, আমরা এখনই আপনাদেরকে দিব। আল্লাহ যেন আপনাদের সবাইকে সুস্থ রাখুন, আল্লাহ যেন আপনাদের প্রত্যেকের এলমি যোগ্যতা বাড়াই দেয়, আমরা বলি আমিন। ইমানি যোগ্যতা বাড়িয়ে দেয়, আমরা বলি আমিন। আমলি যোগ্যতা বাড়িয়ে দেয়, আমরা বলি আমিন। আমরা যেন আল্লাহ সামনে হক কথা বলতে পারি, সেই সাবজেক্ট সাড়ে সাদার আল্লাহ যেন আমাদেরকে দান করে, আমরা বলি আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, আমি আমার আর সমাপনী বক্তব্য বাড়াবো না, আমি এখানেই আমার বক্তব্য শেষ করছি। আমাদের যদি কোনো আপ্যায়নে, আমাদের এই যে চলনে বলনে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা দিনের খাতিরে আমাদেরকে মাফ করে দিবেন, দিবেন তো সবাই? ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।